তো গাইস, তিল করেছিলাম এই জমিতে, আপনারা দেখছেন বিগত আমার আগের ভিডিওতে। তো আমি হুন্ডা দিয়া এই তিলকে তারসা দিছিলাম। তো দেখেন আমি তিল করছিলাম, আমাদের তিলের অবস্থা। তো বৃষ্টিতে আজকে চার পাঁচ দিন গাদলার কারণে আমরা তিলগুলো রোদ দিতে পারি নাই। দেখেন একদম গেরা হয়ে গেছে গাছ, একদম গাছ হয়ে গেছে, দেখছেন অবস্থা। তিলের একদম গাছ চারা গজায় গেছে গা, তিলের গাছের মধ্যে চারা গজায় গেছে গা। তো আমরা চেষ্টা আমরা করছি, আল্লাহ না দিলে তো কিছু করার নাই। আল্লাহ ভালো ফলন দিছিল, খুব সুন্দর একটা তিল হয়েছিল, কিন্তু আমরা এটা লইতে পারতেছি না। তো দেখেন কি অবস্থা তিলের, এখানে কতগুলো আছে, ওই যে ওইখানে কতগুলো আছে, তারপরে ওই ওইখানে কতগুলো আছে। তো আমরা ইতিমধ্যে আসছি। তো আকাশের অবস্থা তো দেখতেই পারতেছেন, রৌদ্র নাই, মেঘলা মেঘলা ভাব। আজকেও মানে ছড়াইলে এগুলো শুকাবে কিনা সন্দেহ আছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মুবারক।